Hello everyone, good afternoon. আমি শম্পা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বারটা ছিল বুধবার আর এখন বাজে বিকাল চারটে। তো আজকে ওয়েদারটা খুব খারাপ, সারাদিন মেঘলা করে আছে, বিকালে একটু বৃষ্টি হলো। এরই মধ্যে মেয়ে উঠে গেছে। আজকে মেয়েকে বিকালে দিচ্ছি রুটি আর দুধ, তো ওটাই খাওয়াচ্ছিলাম। ও টিভি দেখতে দেখতে খাচ্ছিল, টিভি ছাড়া ও তো খাবেই না। আর আমার হাজব্যান্ডও চলে এসছে। আজকে বিকালে বানাচ্ছি চাউমিন, এগ চাউমিন। তো রান্নাঘরে চলে এসেছি। আজকে ওয়েদারটা এত বাজে, কিছুই ভালো লাগছে না, তাই একটু ঝাল ঝাল করে একটু চাউমিনটা বানাচ্ছি, যদি ভালো লাগে খেতে। তো রেডি হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেব। আর মেয়ের তো খাওয়া হয়ে গেছে, তো ওর বাবা খাচ্ছে, ও খাবে, কিন্তু প্রচুর ঝাল তো খেতে পারবে না। তা ওর বাবা দিচ্ছে, ও না না করছে, ও খায় না, কিছুই খেতে চায় না। তো খেয়ে নেবো এবার আমরা। তো এখন সাড়ে সাতটার মতো বাজে, আমরা নিচে চলে এলাম, আমি আর মেয়ে। কী বলুন তো, আজকে ও বিকালে বেরোয়নি, সেজন্য ওকে সন্ধ্যেতেই নিয়ে এলাম। আর ও আসার জন্য বায়নাও করছিল, একবার করে না এলে ওর ভালো লাগে না। আর সব কাজ কমপ্লিট করে এসছি। এখন চারিদিকে ফাঁকা প্রচুর, মানে কেউ নেই তো। একটু সন্ধে হয়ে গেলে সব বাচ্চারাই পড়াশোনা করে, সেজন্য সন্ধেবেলায় বেশি বাচ্চা বেরোয় না। তো একটু থাকবো, তারপরে চলে যাব। মন্দিরে একটু বসবো। পুরো ফাঁকা চারিদিকটা।
ওকে টুপি পরিয়েছি, ঠান্ডা আছে একটু, বৃষ্টি হয়েছে তো সেজন্য।
আজকে বৃষ্টি হয়েছে বলে আজকে কেউ কোথাও নেই, একদম ফাঁকা ফাঁকা।
আদ্রিকা
এত ফাঁকা থাকলে ভালো লাগে না, মানুষজন থাকলে বেশ ভালো লাগে। যে মন্দিরটা একটু বসবো, তারপরে চলে যাব।
সারাদিন এক সারাদিনে একবার না বেরোলে হয়।
তো রুমে চলে, তো এখন দশটার মতো বাজে, আমাদের খাওয়া হয়ে গেছে আর মেয়েরও খাওয়া হয়ে গেছে। তো সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আমি রাত্রে প্রতিদিনই বাসন টাসন ধুয়ে ওভেন টোভেন পরিষ্কার করে রাখি, যাতে পরের দিন সকালে দেখতে ভালো লাগে। তো অনেকক্ষণ টাইম লাগে রান্নাঘরটা পরিষ্কার করতে। এবার রান্নাঘরে সব কাজ হয়ে গেল, এবার লাইট অফ করে দিয়ে বেরিয়ে যাব। তো মেয়ে এবার শুতে যাওয়ার জন্য রেডি, এখন তো ঘুমাবে না, সাড়ে দশটা বাজছে, এখন কখন ঘুমাবে তার ঠিক নেই। ও রাত্রেবেলায় বেশি খেলা করে, বাবা মা দুজনকে একসাথে পায় তো। তো আজ এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye, good night.